অনেকভাবেই তো গরুর কালো ভুনা রান্না করে খেয়েছেন, একবার আমার দেয়া এই টিপস অনুযায়ী রান্না করে দেখেন। গরুর মাংস রান্না করতে করতে কালো করে ফেললে তো আর kala vhuna হয় না। kala vhuna রান্না করার জন্য প্রয়োজন পরিমাণ মতো ও প্রয়োজনীয় মশলা, তাতেই আপনি অথেন্টিক স্বাদ ও গন্ধ পাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো সিক্রেট মশলায় গরুর মাংসের কালো ভুনা। সাথে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। আমরা আছি আপনাদের সাথে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। মাংস রান্না করার জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে 1 কেজি হাড় ছাড়া গরুর মাংস নিয়ে নিলাম। মাংসগুলো রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করে কাটতে পারেন, একটু বড় করতে পারেন বা একটু ছোটো করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন মাংসে মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 চা চামচ বাদাম পেস্ট। বাদাম পেস্ট অবশ্যই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হয় স্কিপ করতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ, 1.5 চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ মতো দিয়ে দিব রাঁধুনি মশলার গুঁড়া। এই রাঁধুনি মশলাটা আপনারা যে কোনো মশলার দোকানে ইজিলি পেয়ে যাবেন। এই মশলাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই মশলাটা গরুর কালো ভুনা এবং মেজবানি মাংসের রান্নার ক্ষেত্রে মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে দিব আধা চা চামচ টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট আপনার ইচ্ছা হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আধা কাপ টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। দুটো তেজপাতা দিয়ে দিলাম, 2 টুকরো দারুচিনি, 5-6টা লবঙ্গ, 8-10টা কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতে গোলমরিচের মতো একটা ডান্ডা আছে, এটা হলো কাবাব চিনি। 10-12টা নিলাম গোলমরিচ, দুটো বড় এলাচ বা কালো এলাচ, 5-6টা ছোটো এলাচ দিয়ে দিলাম সব একসাথে।
এখন অ্যাড করে দিচ্ছি আধা কাপ মতো পেঁয়াজের বেরেস্তা। এখন আমি আধা কাপ মতো দিচ্ছি, আর অল্প রান্না শেষের দিকে দেব। সাথে দিয়ে দেব 1 কাপ মতো পেঁয়াজ কুচি। দিয়ে দেব 1/3 কাপ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে সরিষার তেল দিলে রান্নার ফ্লেভারটা অনেকটা ভালো আসে। সবগুলো ম্যাটেরিয়ালস একসাথে ভালো করে মেখে নেব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। চুলায় উঠিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে হাই হিটে রান্না করব আধা ঘন্টা, অর্থাৎ 30 মিনিট মতো আমরা রান্না করব। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন মাংস পানি ছেড়ে দিয়েছে। আমরা এই পানিতেই রান্নাটা করব। আমরা এখানে আর কোনো অতিরিক্ত পানি ব্যবহার করতে যাব না। এখন মিডিয়াম টু লো হিটে রান্না করব যতক্ষণ না মাংসের পানি শুকিয়ে যাচ্ছে। মাংস যখন তেল ছেড়ে দিবে তখন আমরা আবার ফিরে আসব। আবার ফিরে আসলাম 35 থেকে 40 মিনিট পর। দেখেন মাংস কিন্তু শুকিয়ে আসছে, অর্থাৎ এখন মাংসে কোনো পানি নেই, যা আছে তা তেল এবং মশলা। এখন থেকে মাংস কিন্তু বারে নাড়তে থাকবো, কারণ এখন মাংস নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এর আগে আমি বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম। 1 কেজি মাংসের জন্য আমি যে পরিমাণে মশলা ব্যবহার করেছি, আপনারা মাংস কম বেশি হলে একই রেশিওতে মশলা ব্যবহার করবেন। মাংসে মশলা বেশি হলে কিন্তু মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ মতো টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে টমেটোও দিতে পারেন, তবে kala vhuna রান্নায় টমেটো সসটা দিতে পারলেই ভালো। আধা কাপ মতো দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আমি যখন মাংস ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু আধা কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম আরও আধা কাপ, সব মিলিয়ে হলো 1 কাপ। ছোট্ট একটা টিপস, আমি চাইলে কিন্তু পেঁয়াজের বেরেস্তা সব একসাথে দিতে পারতাম, কিন্তু দুইবারে দিলাম, কারণ দ্বিতীয়বার যে বেরেস্তাগুলো দিয়েছি তা মাংসের সাথে মিশে দারুণ একটা ফ্লেভার সৃষ্টি করবে। আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা আরও কিছু বাড়াই দিতে পারেন। এই ধরনের রান্না কিন্তু পেঁয়াজের বেরেস্তা কিন্তু ব্যবহার করা যায়। যত পেঁয়াজের বেরেস্তা বেশি দিবেন তত কিন্তু স্বাদ বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে লেবুর রস ও আধা চা চামচ মতো চিনিও ব্যবহার করতে পারেন।
আমাদের মাংস হয়ে আসছে, দেখেন কালো হয়ে আসছে, দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। এভাবে করে একবার kala vhuna রান্না করে দেখেন, একবার যদি রান্না করে খান বারবার এভাবে রান্না করে খেতে ইচ্ছা হবে। এ পর্যায়ে আমরা একটা বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার জন্য আমরা একটা কড়াই নিলাম, দিয়ে দেব 1/4 কাপ সরিষার তেল, অর্থাৎ 4 ভাগের 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব 4টা শুকনো মরিচ। মরিচগুলো হালকা একটু ভেজে নেব। দিয়ে দেব বড় সাইজের 3-4 কোয়া রসুন কুচি। রসুন কুচি হালকা ব্রাউন কালার হয়ে আসলে অল্প পরিমাণে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মন চাইলে দিবেন, না হয় স্কিপ করতে পারেন। সবগুলা ব্রাউন কালার হয়ে ভাজা হলে দিয়ে দিব অল্প পরিমাণে বড় করে কাটা পেঁয়াজের পাপড়ি। পেঁয়াজের পাপড়ি কিন্তু বেশি ভাজতে যাব না, একটু নরম করে নিব। ব্যাস, বাগার হয়ে গেছে, এখন দিয়ে দেব। মাংসগুলো আর একটু নেড়ে ছেড়ে নিলাম। এরপর যে বাগারগুলো মাংসের মধ্যে ঢেলে দিয়ে দেব। একটু কাঁচাই গুছিয়ে দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে নেব। মাংসের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ, অর্থাৎ 2-4-5 মিনিট মতো একটু রান্না করবো, একটু কালো করে নেব আর কি। সুন্দরের জন্য আর অল্প পেঁয়াজের পাপড়ি দিয়ে দেব, দিয়ে এগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। হয়ে গেল আমাদের দারুণ মজার স্বাদে গন্ধে অতুলনীয় গরুর মাংসের কালো ভুনা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।